৬১ নম্বর সূরা সাফ মদিনায় অবতীর্ণ হয়েছিল, আয়াত ১৪, রুকু ২। শুরু করি নাম নিয়ে আমি আল্লাহর, করুণাময় যিনি দয়ার আধার। রুকু ১। রয়েছে যা আকাশ আর জমিনের উপরে, আল্লাহর মহিমা সবাই ঘোষণা করে। পরাক্রমশালী তিনি হন অতিশয়, আরো তিনি রয়েছেন বিশাল প্রজ্ঞাময়। ঈমান এনেছ যারা তাহারা শোনো, যে কাজ করো না কিছু বলো তাহা কেন। আল্লাহর কাছে অতি ঘৃণার তাহা, এমন কথা বলো করো না যাহা। আল্লাহর ভালোবাসা পায় তাহারা, সারি দিয়ে তাঁর পথে যুদ্ধ করে যারা। যেন তারা গলিত সীসার যেমন, সেইভাবে গড়া এক প্রাচীর তেমন। মুসার সেই কথা করে দেখো স্মরণ, সে তাহার কওমকে বলেছিল তখন, হে কওম কষ্ট দাও কেন আমাকে, আল্লাহর প্রেরিত যে রাসূল তাকে। অথচ তোমরা সবাই জানো তো এখন, তোমাদের প্রতি আমি রাসূল একজন। এরপরও তারা গেল বাঁকা রহিয়া, আল্লাহ দিলেন বাঁকা আরো করিয়া। পাপাচারী কওম তাই হয় যাহারা, আল্লাহর দেখানো পথ পায় না তারা। ঈসারও সেই কথা করিও স্মরণ, বনিদের নিকটে গিয়ে বলে সে যখন, আল্লাহ রাসূল আমি তোমাদের কাছে, তাওরাত কিতাবের প্রতি সত্যতা আছে। সুসংবাদকারী হই আমি যে এমন, আমার পরে রাসূল যার হবে আগমন, আহমদ নামে তিনি হবেন একজন। নিদর্শন আনিলে সে তাহাদের কাছে, পরিষ্কার জাদু এটা তারা বলিয়াছে। তার চেয়ে জালিম বড় কে রয়েছে আর, আল্লাহ নিয়ে রচনা যে করে মিথ্যার, অথচ ইসলামে ডাকা হয় তার। জালিম কওম তাই আছে যাহারা, আল্লাহর দেখানো পথ পায় না তারা। তাহারা নিজেদের মুখের কথাতে ফুঁ দিয়ে আল্লাহর নূর চায় নেভাতে। আল্লাহ কিন্তু তাহার নূরকে দিয়ে পূর্ণরূপে উদ্ভাসিত দিবেন করিয়ে। যদিও কাফের সব রহিয়াছে যারা, পছন্দ কখনো এরূপ করিবে না তারা। দিয়েছেন তিনি তার রাসূল পাঠিয়ে, হেদায়েত সত্যের দিন তার হাতে দিয়ে। যাতে তিনি আছে যেই ধর্ম সকল, ইসলাম তাদের উপর করিতে প্রবল, পছন্দ করে না তাহা মুশরিক দল। রুকু ২। মুমিনেরা যারা সব এনেছ ঈমান, এমন বাণিজ্যের কি দেব সন্ধান। তোমাদের রক্ষা তাহা করিবে সেখানে, শাস্তি যন্ত্রণা ভরা আছে যেখানে। তাহা হলো আল্লাহতে আনিবে ঈমান, রাসূলের প্রতি রবে দৃঢ় অম্লান। জিহাদ করো আল্লাহর দেয়া পথে গিয়ে, সম্পদ ধন আর জীবন দিয়ে। তোমাদের উত্তম হবে এইটাই যাহা, এখন তোমরা যদি বুঝিতে তাহা।
গুনাহগুলি দিবেন তিনি ক্ষমা করিয়া, রাখিবেন এমন এক জান্নাতে নিয়া, নহর বয় যার পাদদেশ দিয়া। এমন মনোরম গৃহের ভিতরে বাস করিতে সেথা চিরকাল ধরে, বিরাট সাফল্য এটা সবার উপরে। আর একটি দয়া তাঁর পছন্দ রবে, শীঘ্রই তোমাদের এক বিজয় হবে। মুমিন সকলের কাছে তুমি তাই গিয়ে খুশির এই সংবাদ দাও জানিয়ে। মুমিনেরা আল্লাহর দ্বীনের পথে তোমার সাহায্যকারী সেথায় হতে। শিষ্যদের ঈসা তার বলেছে যেমন, আল্লাহর পথে কারা আসিবে এখন। তখন বলেছে তার যত হাওয়ারি, আল্লাহর পথে মোরা সাহায্যকারী। বনিদের একদল সেথা ঈমান আনে, আর এক দল কুফরি করে সেখানে। পরিশেষে যারা সব আনিল ঈমান, করিলাম তাদের আমি বিজয় প্রদান।